রাষ্ট্রের বিভিন্ন স্তরে বিভিন্ন পরিবর্তন আনা হচ্ছে। ১৯৭১-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষেও অন্তর্বর্তী সরকার সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি।
বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত বিভিন্ন প্রেক্ষাপটে পরিবর্তিত হওয়ার উদাহরণও রয়েছে। ২০০৬ সালে নেপালের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। আফগান জাতীয় সঙ্গীত এখন পর্যন্ত কয়েকবার পরিবর্তিত হয়েছে।
দর্শক, আপনারা জানেন যে জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং বেসরকারি টিভি চ্যানেলে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। এ জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একদল মানুষ বলছে জাতীয় সংগীত পরিবর্তন করা অবশ্যই দরকার এবং এ জাতীয় সংগীত আমাদের জন্য নয়। আরেকদল মানুষ বলছে যে জাতীয় সংগীত পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, যে জাতীয় সংগীত আছে এটাই আমাদের জন্য ভালো এবং এটাই আমরা সারা জীবন গাইব। এখন প্রশ্ন হচ্ছে যে জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে প্রধান উপদেষ্টা dr younus এবং সমন্বয়কারী আন্দোলনের তিন উপদেষ্টা এরা কি বলছে, চলুন আমরা এবার সেটাই দেখে আসি।
রাষ্ট্রের বিভিন্ন স্তরে বিভিন্ন পরিবর্তন আনা হচ্ছে। ১৯৭১-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষেও অন্তর্বর্তী সরকার সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি ও চেষ্টা এবারই প্রথম নয়। এ যাবৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যত উদ্যোগের খবর জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
একটি দেশের জাতীয় সঙ্গীত সেই দেশ ও জাতির কাছে মর্যাদা ও গৌরবের প্রতীক। একটি জাতিকে স্বদেশের মূল্যবোধ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করা তো বটেই, আন্তর্জাতিক পরিমণ্ডলে ও রাষ্ট্রীয় আচারে সঙ্গীতের পরিবেশন সেই দেশ ও জাতির প্রতিনিধিত্ব করে থাকে। তাই জাতীয় সঙ্গীতের রয়েছে একটি আলাদা গুরুত্ব। সম্প্রতি শেখ হাসিনা সরকারের হাতে গুমের শিকার হওয়া বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি তার গুম জীবনের বর্ণনা দেওয়ার জন্য একটি ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেন। তখন সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান তিনি। এরপরে শুরু হয় পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা।
পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
প্রসঙ্গত, জাতীয় সঙ্গীত অপরিবর্তনীয় বলে কোনো আইন নেই। বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত বিভিন্ন প্রেক্ষাপটে পরিবর্তিত হওয়ার উদাহরণও রয়েছে। ২০০৬ সালে নেপালের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। নাৎসিবাদকে উৎসাহিত করে এমন ইঙ্গিত রয়েছে অভিযোগে জার্মানির জাতীয় সঙ্গীতের কয়েকটি লাইনেও পরিবর্তন আনা হয়। বর্ণবাদী শাসনের যুগ শেষ হলে ১৯৯৭ সালে দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীতও পরিবর্তন করা হয়। সাদ্দাম হোসেনের পতনের পর ২০০৪ সালে নতুন একটি সঙ্গীতকে ইরাকের জাতীয় সঙ্গীত হিসেবে সাময়িকভাবে নির্বাচিত করা হয়। তারা এখনও নতুন জাতীয় সঙ্গীত খুঁজছে। আফগান জাতীয় সঙ্গীত এখন পর্যন্ত কয়েকবার পরিবর্তিত হয়েছে।
আমরা এমন সঙ্গীত চাই যেই সঙ্গীত সবাই শুনলে তার জাতীয় চেতনা গড়ে উঠবে, জাতীয় চেতনা জাগ্রত হবে। এমন সঙ্গীতকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হোক।
রাজনীতি বিশ্লেষকরা জোর গলায় বলছেন, জাতীয় সঙ্গীত প্রথম পরিবর্তনের উদ্যোগ নেয় বঙ্গবন্ধুর সপরিবারে হত্যার পরিকল্পনায় জড়িত খন্দকার মোশতাক আহমেদের সরকার। ৭৫-এর ১৫ই আগস্ট পর রাষ্ট্রপতির আসনে বসানো হয় খন্দকার মোশতাক আহমেদকে। ক্ষমতায় বসেই মোশতাক জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দীন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে। এ বিষয়ে তিনটি বৈঠকের পর সেই কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটো হল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা।
আমিও চাই যে এটা পরিবর্তন হওয়া উচিত, আর অবশ্যই সবার চাওয়াটা সৎ এবং যুক্তিযুক্ত, কারণ এটা একজন ইন্ডিয়ান কবির দেওয়া মানে একটা কবিতার টাইপের।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় ১৯৭৯ সালের ৩০শে এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। ওই সময়ের মন্ত্রিপরিষদ বিভাগের নথি পর্যালোচনা করে দেখা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এক গোপন চিঠিতে লেখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান ভারতের জাতীয় সঙ্গীত, তিনি বাংলাদেশের নাগরিক নন। আমার সোনার বাংলা গানটি আমাদের সংস্কৃতির চেতনার পরিপন্থী বিধায় জাতীয় সঙ্গীতের পরিবর্তন আবশ্যক। ওই চিঠিতে আমার সোনার বাংলার পরিবর্তে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান।
দেশের এই অস্থির পরিস্থিতিতে জাতীয় সঙ্গীতের মতো একটা ইমোশন জড়িয়ে আছে যেই বিষয়টাতে, এই বিষয়টাতে নিয়ে অবশ্য আমাদের এখন কথা না বলাটাই ভালো।
জাতীয় সংগীত পরিবর্তনের তৃতীয় দফার উদ্যোগ নেওয়া হয় ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপি জামায়াত জোট সরকারের আমলে। ২০০২ সালের ১৯ মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সংগীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সময়ের পরিবর্তনের সঙ্গে আমাদের ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সংগীত সংশোধিত হওয়া প্রয়োজন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওই অনুরোধপত্রটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠান। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খুরশিদ জাহান হক বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বলে সচিবের কাছে প্রেরণ করেন। সচিব জাতীয় সংগীত পরিবর্তন সংস্কৃতি মন্ত্রণালয়ের এখতিয়ার বহির্ভূত বিষয় বলে তা মন্ত্রিপরিষদ বিভাগে প্রেরণ করেন। একই বছরের ১৯ আগস্ট প্রস্তাবটি সংস্কৃত মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেই সরকারের আমলেই প্রস্তাবটি আর গৃহীত হয়নি। এরপর এ সম্পর্কে আর কোনো তৎপরতা নথিতেও পাওয়া যায়নি।
দেখুন, বাংলাদেশের জাতীয় সত্তার ধারক বাহক হিসেবে একটা জাতির জাতীয় সঙ্গীতটাকে বহন করে। সো আমাদের চেতনা যে সঙ্গীত বহন করবে না, আমরা এমন সঙ্গীতকে চাই না যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে থাকুক। আমরা এমন সঙ্গীত চাই যেই সঙ্গীত সবাই শুনলে তার জাতীয় চেতনা গড়ে উঠবে, জাতীয় চেতনা জাগ্রত হবে, এমন সঙ্গীতকেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হোক।
আমি মনে করি জাতীয় সঙ্গীতের কোনো পরিবর্তনের দরকার নেই, কারণ এটা অনেক প্রাচীনকাল থেকে আমরা মানে একটা যেটা দিয়ে আমরা মানে সবাই যেটাকে চেনে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, উনি হচ্ছেন বিশ্বকবি, তো ওনার এই সঙ্গীতটাকে চেঞ্জ করাটা বোকামো ছাড়া আর কিছুই নয়। কারণ আমার কাছে মনে হয় আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি, এটা শুনলেই তো নিজের ভেতর থেকে একটা দেশপ্রেম জাগ্রত হয়।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে জাতীয় সংগীত পরিবর্তন করার কিন্তু ব্যাপক নজির রয়েছে। আপনারা দেখলেন যে জাতীয় সংগীত কিন্তু আফগানিস্তানে কয়েকবার ধরে পরিবর্তন হয়েছে। আফগানিস্তান ছাড়াও এছাড়াও নেপাল, সুইডেন এবং যুক্তরাষ্ট্রেও কিন্তু জাতীয় সংগীত পরিবর্তন করার নজির একটি রয়েছে। আসলে জাতীয় সংগীত পরিবর্তন করার পক্ষে এবং বিপক্ষে কারা রয়েছে? আসলে কি জাতীয় সংগীত পরিবর্তন করে নতুন জাতীয় সংগীত আনা দরকার আমাদের এ জাতির জন্য? এ বিষয়ে আপনি কি বলেন? অবশ্যই কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দেবেন, কারণ আপনার এক একটি কমেন্ট এক একটি ভোট হিসেবে গণ্য হবে, কারণ আপনিও এ দেশের একজন নাগরিক। কমেন্ট করার অধিকার আপনারও রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।